হ্যালো বন্ধুরা, আজকে আসছে একটা পার্সেল রিং লাইট। তো কেমন আসছে অবশ্যই তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি। দেখো,
দেখো, এটা আমাদের, এটা হলো আমাদের ছবি তোলা, এটা হলো আমাদের গান।
এই দেখো এটা রিংটা না।
এটা মনে হয় লাইটটা না, আর ওটা স্ট্যান্ড।
হুম, এই যে দেখো, এটা লাইট, এটা স্ট্যান্ড। এই দেখো, খুব খুব সুন্দর আসছে বন্ধুরা। মিশোতে অর্ডার করা হয়েছে, দেখো আসছে, খুব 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 সুন্দর জিনিসটা, খুবই ভালো। দেখো সব কিছু দিয়েছে।
এটা আমার হাত ঢোকাইলে সাপ কামায় না। এত বড় হাত। হ্যাঁ, তাহলে এখন খাবার খাবে কি দিয়ে? আমি এভাবেই খাবার খাবো। এরকম আমি এটা আমি ঢোকাই খাবার খাবো।
আজকের থেকে ভিডিও করা শুরু, আরো
ইয়া, এই দেখ আমার খাবার আসে গেছি। এবার আমি করি, আমি আজকে তখন ইয়া, এখন আমি করি।
করতেই থাকবো, খুলে ই করে দেখাই।
এখন তুমি আমার খাইতে পারবি।
সেটিংটা করে নাও তাড়াতাড়ি।
এটা বন্ধ করো,
নিলে না একবার। ও, এত শীঘ্র সোনা হয়ে যাবে, তাহলে একটা সোনা কিনে বাজারে মাংস কিনে দিব। মা, সোনা ব্যথা পাবে। এই নাও মাংস, তুমি রান্না করে নাও সোনাকে, আমি যত দেই।
বন্ধ করে দিও একটু একটু করে।
এই নাও, তুমি আর মুরগির মাংস খেলাম। আর হলো আর সোনাকেও রান্না করে
হুম,
না, পারবো না।
জ্বালায় দাও, জ্বালিয়ে দাও লাইটটা, দেখি কীরকম জ্বলছে, সব কিছু ঠিকঠাক আছে কিনা।
আমি খালি এমনি বললাম।
একদম ঠিক আছে সব, একদম ওকে,
অনেক সুন্দর আসছে বন্ধুরা, দেখো।
ওকে, একদম ঠিক আছে সব।
দেখো বন্ধুরা, আমাদের এটা গোল গোল।
তো আজকে বন্ধুরা আমার বরমশাই আজকে এটা এনে দিয়েছে। তো কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না, আর ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবে।
কমেন্ট
Tata, good night.
Tata, good night.
তোমরা কিছু বলবে?
হ্যাঁ,
বলো অনেক সুন্দর হয়েছে,
তোমরা কি
তুমি দাও
বলো অনেক সুন্দর হয়েছে।
ভিডিওটা দাও, পাগল, ভিডিওটা দাও।
বলো?
বলো শুনো, দাঁড়াও দাঁড়াও, তারপরে বলবো অনেক, বলো অনেক সুন্দর এসেছে, কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আমি খেলবো, বাবা আমাকে বলবে। দিদা আমার কাছে বাবা বলবে।
বলো বলো না, বলো শুনো তাড়াতাড়ি।
হ্যালো বন্ধুরা।
অনেক অনেক সুন্দর এসেছে।